আসানসোলের কুলটিতে ধসের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাস্থলে স্থানীয় কাউন্সিলর ও কুলটি থানার পুলিশ, দেখা নেই ইসিএল আধিকারিকদের। অভিযোগ করলেন কাউন্সিলরেরা। সদর দপ্তরের সামনে বসে বিক্ষোভ এলাকাবাসীর। আসানসোল পুর নিগমের 103 নম্বর ওয়ার্ডের রক্তা উত্তরপাড়া এলাকায় মঙ্গলবার ধসের ঘটনা ঘটে। জনবসতি এলাকার পাশেই ধস নামায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকাবাসীরা। বুধবার সকালে ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, খবর পেয়ে পৌঁছেছে কুলটি থানার শাকতরিয়া ফাঁড়ির পুলিশ ও স্থানীয় কাউন্সিলর তারকনাথ ধীবর। এদিন কাউন্সিলর তারকনাথ ধীবর বলেন, ইসিএল কয়লা উত্তোলনের পর বালি দিয়ে ঠিকমতো ভরাট করা হয়নি, যার জেরে এই ধসের ঘটনা ঘটতে থাকতে পারে। দেখুন বিস্তারিত।
ঘটনা কালকে সন্ধ্যাবেলায়, কাল সন্ধ্যাবেলায় আমি খবর পাই যে এখানে পুরো ধস নেমে গেছে। তারপরে আজকে আমি সকালে আসি, পুলিশ এসেছিলো। সকালে এসে দেখি পুরো ধস নেমে গেছে, দেয়াল ফেয়াল ঢুকে গেছে। আমরা চাইছি যে ইসিএল থেকে যেগুলো করেছে, এটা তো ইসিএলের, ইসিএল পুরো ভেতর থেকে খোকলা করে নিয়েছে, ওদের কাজ পেরিয়ে গেছে, ওরা ছেড়ে দিয়েছে। আমি চাই যে এটা পুরো বালি দিয়ে পুরো ভরিত হোক, বালি ঢোকানো হোক।
এখন পর্যন্ত ইসিএলের কাউকে দেখা গেছে?
এখনও তো কেউ আসেনি। যত আমাদের সবাই এসেছে, দেখে গেছে, প্রেস, আপনাদের প্রেস এসে দেখে গেছে, পুলিশ এসেছে, কিন্তু ইসিএলের থেকে কোনো আমরা প্রক্রিয়া পাইনি।
কি হবে তাহলে?
কাউন্সিলর হিসাবে কি চাইছেন আপনি?
আমি চাইছি এদের এখান থেকে একটা পুনর্বাসন হোক। আগামীকাল, আজকে যেটা হয়েছে আগামীকালও হবে, আর কিছুদিন আগেও হয়েছিল, কিছুদিন আগে রাস্তায় হয়েছিল, আজকে ওদের বাড়িতে হয়েছে। আর এগিয়ে এগিয়ে যাচ্ছে, কোনো দিন বাড়িটা ধসে পড়ে যাবে। আমার নাম তারকনাথ দেবর, 103 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কি নাম আপনার?
নামটা বলো। কোলাবতী।
এদিকে চলে আসুন।
আর গেলে কি হবে, কত দূরে যাবে? এমন কিছু থোড়াই আছে এটাতে। তবে
দাঁড়া।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। বিমান চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিমান চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দনা চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ है, साथ है। चंदना চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ है, साथ है। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ।
আরে यार।
ইসিএল ম্যানেজমেন্টের কোনো হেলদোল নেই, কোনো পুনর্বাসনের কোনো চিন্তা।
দিকে দিকে ধস হচ্ছে কেন? ইসিএল জবাব দাও। দিকে দিকে ধস হচ্ছে কেন? ইসিএল ম্যানেজমেন্ট জবাব দাও। জবাব দাও, জবাব দাও। ঘরে বসে থাকা চলবে না। চলবে না, চলবে না। ঘরে বসে থাকা চলবে না। চলবে না, চলবে না। ডিপি সাহেব দূর হটো। দূর হটো, দূর হটো। ডিপি সাহেব দূর হটো।
এখন এটা তো এতটুকু
ওইটার ফাটা যাবে।
এতটুকু ফেসল না, এটা লম্বা লম্বা ফেসল। এটা কোন দিকে বাইরে কখন কোনো বলা না। তাহলে ছাড়বে আরো দেখতে পারে।
ধসের ফলে পাঁচিল কেমন পড়ে গেছে, পাশেই রয়েছে বাথরুম, সেটাও কিন্তু ব্যবহার করতে পারছে না। কয়েক বছর আগেও ধস হয়েছিল এবং আতঙ্কিত প্রায় এই এলাকার সাধারণ যারা বাসিন্দা রয়েছে তারাও। ধসপ্রবণ এই এলাকাতে সাধারণ বাসিন্দারা বারবার চাই। পদ্ধতিতে অবৈধভাবে যে কয়লা উত্তোলন হয়েছে সেটাও কারণ হতে পারে। সে যাই হোক না কেন, এখন এই এলাকার সাধারণ মানুষদের পুনর্বাসন কে দেবে, এই প্রশ্নই উঠছে এলাকার। জি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ। বিমান চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বিমান চ্যাটার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। চন্দনা চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ है, साथ है। चंदना চ্যাটার্জি आगे बढ़ो, हम तुम्हारे साथ हैं। साथ है, साथ है। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ।